বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ চর রোহিতপুর থেকে আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রোহিতপুর বোর্ডিং থেকে ঢোকার রোড। সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে এই আমাদের প্লটে আসার জন্য। এই যে কার্পেটিং রোডের সাথে এই যে প্লট, এই প্লটটা আমি বিক্রি হবে আপনাদের মাঝে নিয়ে আসলাম। দুই দুই সাইড the road প্লটের, এই প্লটটা বিক্রি হবে একদম কার্পেটিং রোডের সাথে। 3 পরশার জমিন, নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নেই, একদম মনোরম পরিবেশ, আশেপাশে বাড়িঘর, খুব সুন্দর, ইলেকট্রিসিটি কারেন্ট সব কিছু আছে, গ্যাস এখানে সবই আছে, গ্যাসের লাইজার লুজার সবই আছে। সম্মানিত ভিউয়ার্স, এই রোডটা চলে যাইতেছে আপনার খারাকান্দি, এটাতে চলে যেতেছে মুগারচর। খুব সুন্দর এটা, এই পাশের প্লটের পাশের বাড়িঘর এগুলা। এই কার্পেটিংয়ের সাথেই এই প্লটটা বিক্রি হবে। এই যে প্লটটা বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারাই দেখছেন কন্টিনিউ করবেন। আমি সবসময় আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। Thank you very much. আল্লাহ হাফেজ।